একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের AkantaApan special pure mix fried rice, যেটা অরিজিনাল AkantaApan-এর কনসেপ্টে নতুনভাবে তৈরি AkantaApan-এর স্পেশাল মিক্স ফ্রাইড রাইস। যে মিক্স ফ্রাইড রাইস আছে চিংড়ি মাছ, মটন, ডিম, চিকেন। যে সাইজটা হলো পঁচিশ গ্রাম ওয়েটের বাগদার চিংড়ি। এই চিংড়িটা বাগদার বিশ্ববিখ্যাত চিংড়ি মাছ বাগদায় হয়, সেই বাগদার চিংড়ি দিয়ে মিক্স ফ্রাইড রাইস। আমি প্রথমে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, দেখুন এই হলো ক্যাপসিকাম। অয়েলটা দিয়ে দিলাম। আমি আগে ডিমটা ভেজে নেবো। ডিমটা ভাজলাম। AkantaApan-এর মিক্স ফ্রাইড রাইস জনপ্রিয় যে Chakdaha AkantaApan-এর যে প্রিয় মিক্স ফ্রাইড রাইস, সেই মিক্স ফ্রাইড রাইস ভাজছি। দেখুন চলে গেল পেঁয়াজ ক্যাপসিকামটা চলে গেল। দেখুন তো আমাদের পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হলো, যেটাতে বিনস গাজর আছে। এবার আমাদের চিকেন এক টুকরো দিয়ে দেওয়া হলো। এই আমাদের চিংড়ি মাছ চলে গেল। চিকেন, মাটন আর চিংড়ি মাছ। এবারে আমি ডিমটা দিয়ে দিলাম। তো আমাদের রাইসটা চলে যাচ্ছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমাদের একটু চিনি যাবে এটার মধ্যে, যে চিনিতে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। তারপরে ব্ল্যাক পেপারটা দিয়ে দিলাম। হট গার্লিক প্রন আর মিক্স ফ্রাইড রাইস দুটোই একসঙ্গে দেখানো হচ্ছে।
তো আমাদের কাজু কিশমিশ চলে গেল, আবার আমাদের মিক্স রাইসটা তৈরি হয়ে গেল। দেখুন ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দেখুন ঝরে ঝরে পড়ছে, দেখুন শুধু দেখুন পঞ্চ আর চিংড়ি দেখুন, মটন চিকেন দেখুন, মটন চিকেন ডিম চিংড়ি দেখতে থাকুন যে কত পরিমাণে থাকে, শুধু দেখতে থাকুন। হ্যাঁ হয়ে গেছে। Special mutton mix fried rice, চিংড়ি মাছটা দেখুন, এই পঁচিশ গ্রাম সাইজের চিংড়ি মাছ, পঁচিশ গ্রাম। আর এই হলো পন্স হট গার্লিক, দেখুন শুধু ঝরে ঝরে পড়বে বলেছি, ঝরে ঝরে। এটাই AkantaApan, এটাই Chakdaha. খেতে হলে আসতে হবে AkantaApan Chakdaha তে। দেখুন এক special special mix fried rice AkantaApan Chakdaha র।